সন্ত নিরঙ্কারি মিশন শান্তিপুর শাখার পক্ষ থেকে আজ স্বচ্ছ জল স্বচ্ছ মন প্রকল্পের আওতায় সাফাই অভিযান অনুষ্ঠিত হল। শান্তিপুরের দুটি প্রধান গঙ্গার ঘাট রবীন্দ্রঘাট ও গান্ধীঘাটে মিশনের ভক্তরা একসঙ্গে পরিশ্রম করে ঘাট পরিষ্কার করেন। মিশনের তরফ থেকে জানানো হয়, শুধুমাত্র বাহ্যিক পরিচ্ছন্নতা নয়, অন্তরের শুদ্ধিও অপরিহার্য। তাই যে কোনো দূষণ, তা বাহ্যিক হোক বা অভ্যন্তরীণ, নিবারণের জন্য সচেষ্ট হওয়া জরুরি। সেই লক্ষ্যে প্রতি বছরই এই দিনে মিশনের পক্ষ থেকে সাফাই অভিযানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে কয়েকশো ভক্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শান্তিপুর সেক্টর ইনচার্জ পরিতোষ পাল জানান, প্রতি বছরের মতো এবারও আমরা শান্তিপুরে দুটি গঙ্গার ঘাট পরিষ্কার করেছি। আমাদের মিশন শুধুমাত্র সাফাই অভিযানে সীমাবদ্ধ নয়, সারা বছর ধরেই রক্তদান, ত্রাণ বিতরণ ও অন্যান্য সেবামূলক কর্মসূচি পরিচালনা করে। এই মহতী উদ্যোগে শান্তিপুরবাসীর মধ্যে এক ইতিবাচক প্রভাব সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, গঙ্গার ঘাট পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সকলের। সন্ত নিরঙ্কারি মিশনের এই প্রচেষ্টা সমাজে পরিচ্ছন্নতা ও সচেতনতার বার্তা বহন করে চলেছে। এই মহতী কর্মসূচির কিছু চিত্র এবং শান্তিপুর সেক্টর ইনচার্জ পরিতোষ পালের বিশেষ সাক্ষাৎকার তুলে ধরা হয়েছে। তিনি জানিয়েছেন, ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং আরও বৃহৎ পরিসরে সমাজমূলক কাজ করা হবে।
আজকে আপনাদের কি কি কর্মসূচি চলছে?
আজকে তেইশে ফেব্রুয়ারি বাবা হরদেব সিংজি মহারাজের আবির্ভাব দিবস। এই দিবসে আমাদের সাফাই অভিযান, বৃক্ষরোপণ এবং বিশেষ করে এবার গুরুত্বপূর্ণ বিষয় সদ্গুরু মাতা সুদীক্ষাজি মহারাজ আমাদেরকে আদেশ দিয়েছেন স্বচ্ছ জল এবং স্বচ্ছ মন। অর্থাৎ বাবা হরদেব সিংজির ওই বাণী যে প্রদূষণ বাহির হোক আর ভিতর হোক, অর্থাৎ ভিতরে দূষিত হোক আর বাইরে দূষিত হোক, দুটোই হানিকারক বা দুটোই ক্ষতিকারক। এই জন্যে বাবা হরদেব সিংজি মহারাজ বাইরের পরিষ্কার সাফাইয়ের সঙ্গে সঙ্গে অন্তরকেও পরিষ্কার পরিচ্ছন্ন করবার নির্দেশ দিয়েছেন। তো বাবাজি মহারাজের সেই আদেশকে সামনে রেখে প্রতি বৎসর এই সাফাই অভিযান করা হয়। এবারও সেই কর্মসূচিকে সামনে নিয়ে আমরা আমাদের শান্তিপুর ব্রাঞ্চের তরফ থেকে দুটো ঘাট আমরা পরিষ্কার করছি, যেটা স্বচ্ছ জল এবং স্বচ্ছ মন প্রকল্পের অন্তর্ভুক্ত। অতএব আজকে আমাদের শান্তিপুর ব্রাঞ্চের তরফ থেকে আমরা গান্ধী ঘাট এবং রবীন্দ্র গঙ্গার ঘাট আমরা পরিষ্কার করছি।